আমাকে প্রত্যেকটা মাইয়াগুই একটাই চিন্তা যে সকালবেলা উঠে কী রানমু কী রানমু, এই চিন্তা করতে করতে নাই। তো আজকে আমার এই চিন্তাই আসলে। এরপর তুমি গেছিলাম কোলায়, যে ভাবলাম যে কোলার থেকে দেখে যে কিছু শাক পাতা আনন্দ যায় কিনা। তো তারপর আনছিলাম তাজা তাজা কলমি শাক, তারপর বরবটি, তারপর লতি, এগুলো তুলে আনছিলাম। আজকে এইগুলোই রান্না করবো। তো আজকে রান্না করতে করতে আমি তোমাকে লগে অনেক কিছু শেয়ার করবো। আমার এই প্ল্যাটফর্মে টিকে থাকা হয়তো আর সম্ভব হইবে না, কারণ আমি অনেক দিন যাবত চেষ্টা করতেছি। আর দ্বিতীয় কথা হইতেছে গিয়ে আমার এখান থেকে কিছু আর্নিং হোক বা না হোক এটা আমার কোনো কিছু ব্যাপার না, কিন্তু আমার কাছে কেন জানি না এই জিনিসটা বেশি ভাল লাগে যে এই প্ল্যাটফর্মে ভিডিও দিমু বা আমি কি করি না করি এইগুলো মানুষজন দেখুক, মানে আমার কাছে অনেক ভালো লাগে যে আমি একটা ভিডিও করে তারপর আপলোড দিব। কিন্তু ওই যে টাকা পয়সা মানে আর্নিংয়ের চিন্তা আমি একেবারেই করি না, কারণ আমার ভাল লাগে এই থেকেই কিন্তু আমি করি। কিন্তু আমার আশেপাশের কিছু মানুষজন আছে যে তাদের কথা শুনলে আমার আর এই প্ল্যাটফর্মে থাকতে ইচ্ছা করে না। দেখা যায় এই যে আমার ভিডিওর কোয়ালিটিগুলা, আপনারা হয়তো আমার ভিডিওর ভিডিওটা পছন্দ করেন না, কারণ আমার ভিডিওতে ভালো কোনো কোয়ালিটি নাই বা শিক্ষণীয় কিছু নাই। আর আমিও জানি যে আমার ভিডিওতে ভালো কোয়ালিটি নাই বা ভালো শিক্ষণীয় কিছু নাই, আমি এটা বুঝি। কারণ আমি যদি বাইরে কোথাও ভিডিও করতে যাই তাহলে ভিডিওটা আমি এমনভাবে করি জানি আশেপাশের মানুষ না বুঝে যে আমি ভিডিও করতেছি। আর যদি রান্নাঘরে ভিডিও করি তাহলে আমি দিনের আলোতে যতটুক পারি অতটুকুই ভিডিও করি, কিন্তু আমার এমন কোনো ব্যবস্থা নাই যে আমি একটা লাইটিংয়ের ব্যবস্থা করবো বা একটা সৌন্দর্য কিছু, এই জিনিসটা কিন্তু আমার ভিডিওর মধ্যে নাই। এই যে আমার রান্নাঘরে এমন কোনো মানে কিছু নাই যে আকর্ষণীয় কিছু নাই যে আপনারা দেখবেন বা আকর্ষণ হবেন, কিন্তু আমি তারপরে চেষ্টা করি কারণ আমার কাছে ভালো লাগে। কিন্তু এটা আশেপাশের অনেকের কথা শুনে আমার কাছে মানে বিরক্ত লাগে যে হ্যাঁ আমি আর এই এই প্ল্যাটফর্মে থাকবো না বা এই প্ল্যাটফর্ম ছাইড়া দিব। কিন্তু আমি আপনাদের থেকে অনেক উৎসাহ পাই। আমার আশেপাশের মানুষ আমাকে উৎসাহ দিক বা না দিক, তারা তো কটু কথাই বলবে, এটাই হচ্ছে তাদের কথা। কিন্তু আপনাদের জন্য আমি অনেক সাহস পাই যে আপনারা আমাকে অনেক বলেন, সাহস দেন, উৎসাহ দেন, এই জন্য আমি এই প্ল্যাটফর্মে টিকে আসি বা আমি চেষ্টা করবো টিকে থাকার জন্য। তো এই তো অনেক কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ। কলমি শাক ভাজি করছিলাম চিংড়ি মাছ দিয়া। তো তারপর বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর তো দেখলাম বিকালে অনেক বৃষ্টি হইতেছে, তো আজকে চিন্তা করলাম এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রং চা আর চাল ভাজা খাইতে চাইছিল। তো আমিও এই তো চাল ভাজা আনছি আর রং চা করছি। তো আমাকে বরিশালিয়ারা এই জিনিসটা বেশি খায়। আর আপনারা কোন কোন দেশে এইগুলা খান তাও কমেন্টে জানাই দিবেন। আর আমি জানি যে বরিশালেরাই বেশি পছন্দ করে এই যে চাল ভাজা আর রং চা। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত এসেছিলো। আর আপনাদের যদি কারো কিছু বলার থাকে বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।